গ্রাম্য দেবস্থানের জমি দখলের অভিযোগ তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্য তথা তৃণমূল কর্মীর বিরুদ্ধে। পুরুলিয়া 2 নম্বর ব্লকের ভাগাবান গ্রামে এই ঘটনা ঘিরে মঙ্গলবার দিনভর ব্যাপক উত্তেজনা ছিল এলাকায়। পুরুলিয়া 2 নম্বর ব্লক অফিসে গ্রামবাসীদের একাংশ অভিযোগ জানান, তারপরই গ্রামে ব্যাপক উত্তেজনা ছড়ায়। পুরুলিয়া 2 নম্বর ব্লক এলাকার ভাগাবান গ্রামেরই বাসিন্দা তথা প্রাক্তন পঞ্চায়েত সদস্য লালমোহন মাহাতো পূর্বপুরুষদের গ্রাম্য দেবস্থানের জমি দখল করে বাড়ি নির্মাণের কাজ শুরু করেছে বলে গ্রামবাসীরা জমি উদ্ধারের দাবি জানিয়ে ব্লক অফিসে লিখিত অভিযোগ করেন। ঘটনা জানানোর পরই গ্রামে ব্যাপক উত্তেজনা ছড়ায়। গ্রামে দেবস্থান জায়গাতে শুরু হয় দুই পক্ষের মধ্যে তুমুল বাকবিতণ্ডা। যদিও প্রাক্তন পঞ্চায়েত সদস্য দেবস্থানের জমি দখলের বিষয়টি অস্বীকার করলেও সরকারি জমি দখল করে তিনি যে বাড়ি নির্মাণ করছেন তা স্বীকার করে নিয়েছেন। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়।
দাদা, দেখা যাচ্ছে যে তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের যিনি প্রাক্তন সদস্য রয়েছেন তথা স্থানীয় তৃণমূল কর্মী, তিনি জমি দখল করে ঘর বাড়ি বানাচ্ছেন বলে একটা অভিযোগ উঠছে। সেটা দেবস্থানের জমি দখল হচ্ছে বলে অভিযোগ উঠছে। কি বলবেন বিষয়টা নিয়ে?
এটা টিএমসির কালচার। এটা এখন সব জায়গা থেকে সরকারি জায়গার উপর ঘর বানাচ্ছে, বাড়ি বানাচ্ছে, এটা নিজের উপর ব্যক্তিগত জায়গার মতো মনে করছে। সরকারটাই তো দুর্নীতির ইয়ে পড়ে আছে। সমস্ত যে কোনো কাজেই দেখুন একটার পর একটা দুর্নীতি, এটা জমি দুর্নীতি, একটা দেবস্থল জায়গাকেও ছাড়ছে না। ইয়ার উপর কী বলবো, এটাই আমি দাবি রাখছি যাতে আমি আমার প্রধান সাহেবকেও বলবো, প্রধান সাহেবকেও বলবো যাতে এই জায়গাটা যাতে মানে উদ্ধার করা যায়, যাতে যাতে ক্যাপচার করতে না পারে, এই জিনিসটাই আমি চাই।
কি নাম আপনার?
আমার নাম পদ্মলোচন রাজওয়ার।
আপনি?
আমি এই গ্রামের পঞ্চায়েত সদস্য।
বিজেপি।
বিজেপি থেকে।
জমির বিষয়ে কি বলবেন?
জমি বিষয়ে তো বিষয়টা হচ্ছে এই যে ওটা তো প্রশাসন মানে বিডিওর হাতে জমা পড়েছে, বিডিও সেটাকে দেখছে, দেখার পর সেটা চিন্তা ভাবনা করবে কীভাবে সেটাকে ইয়া করা যায় বা রায়ত্তি নাকি এই নিজস্ব, সেটা সরকার বিবেচনা করবে।
আপনার নাম?
আমার নাম কীর্তিবাস মাহাতো, পুরুলিয়া 2 সহকারী সভাপতি।
বলছি, আপনি যে জায়গাটার উপর বাড়ি বানাচ্ছেন সেটা একটা অভিযোগ করছে গ্রামবাসীরা যে দেবস্থানের জায়গা আপনি দখল করে বানাচ্ছেন।
না, এটা ভিত্তিহীন প্রশ্ন। আমি দেবস্থানে করি না, আমি এটা খাস প্লটে, আমার যেহেতু রায়তি জায়গা আছে, সেই রায়তির হিসাবে আমি খাস প্লটে খাচ্ছি।
খাস প্লট?
খাস প্লটে গেছি।
মানে সরকারি জায়গার উপর?
সরকারি জায়গা, হ্যাঁ।
সরকারি জায়গা আপনি এইভাবে দখল করতে পারেন?
সরকারি জায়গা আমরা যদি 200, মানে 200 পরিবার আছে, 195 পরিবার আমাদের সরকারি ব্যবহার করছে।
ব্যবহার করছে।
হ্যাঁ।
কিন্তু বাড়ি বানাতে পারেন আপনি?
বাড়িও আছে।
বাড়িও রয়েছে।
বাড়িও করেছে।
তাদের দেখেই আপনি তাহলে করছেন?
হ্যাঁ, তাদের বন্ধ করলো। আমিও গত বছর একটা আমাদের করেছিল, তাকে পঞ্চায়েতে মানে আর কি দরখাস্ত জানাই, তার দ্বারা এই যারা করেছে তারা সব হয়েছিল ওনার ধারে।
হ্যাঁ, বলছি আপনি তো পঞ্চায়েতের সদস্য ছিলেন।
হ্যাঁ, ছিলাম।
কোন দল?
আমি তৃণমূল।
তৃণমূল। এখন কি করেন আপনি?
তৃণমূলই করি।
তৃণমূলে করেন। কোনো দায়িত্বে রয়েছেন আপনি?
না।
বুথ কমিটিতে?
না।
কোনো দায়িত্ব নেই। তো পঞ্চায়েতের একজন সদস্য আপনি ছিলেন, তার মধ্যে সরকারি জমি কিভাবে তাহলে দখল করছে?
তো সবাই আমাদের সবাই প্রতিটা গ্রামের আছে।
সবার দেখে আপনি করতে পারেন?
হ্যাঁ, সবারই করলে আমরা সবাই করি।
কি নাম আপনার?
লালমোহন মাহাতো।
আপনার বাড়ি?
ভাগাবান।
আপনি পঞ্চায়েতের সদস্য ছিলেন?
ছিলাম।
কোন দল থেকে?
তৃণমূল।
কি দাদা, আপনারা পুরুলিয়া 2 নম্বর ব্লকে একটা অভিযোগ করেছেন, আপনাদের দেবস্থান জায়গা দখল করে নির্মাণ হচ্ছে এমনি একটা, কি হয়েছে ঘটনা?
হ্যাঁ। আমরা জানি বা আমাদের পূর্বপুরুষ জানে যে এখানে জনসাধারণের জন্য 10 ডিসমিল জায়গা ভানসিং মেলার জন্য দেওয়া আছে। সেই আমরা 10 ডিসমিল জায়গা তা আমরা ওইটা প্লট নাম্বার দিয়ে আমরা অভিযোগ করেছি। এইটা আমাদের, এটা যদি আমাদের মাপে বের করে দেয়, বাকি জায়গায়ও ঘর করতে পারুক।
কিন্তু উনি তো সরকারি জায়গার উপর ঘর করছেন, এটা কিভাবে মেনে নিয়ে যাবে?
সেটাও তো উচিত নয়, সরকারি জায়গায় তো ঘর করা কারোই উচিত নয়।
তাহলে কিভাবে করছে?
তার নিজের ইচ্ছা মতো জোরাংশীভাবে কাজ করছে।
প্রশাসন জানে না বিষয়টা?
প্রশাসন সব জায়গায় জানানো দেওয়া হয়েছে।
তারপরেও এরকম হচ্ছে?
এরকম হচ্ছে।
আপনারা কোথায় কোথায় অভিযোগ করেছেন?
আমরা বিডিওকে দিয়েছি, বিএলআরকে দিয়েছি, ডিএমকে দিয়েছি, এসডিওকে দিয়েছি, আমাদের থানায় আইসিকে দেওয়া হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম সদানন্দ মাহাতো।
আপনার বাড়ি?
বাড়ি ভাগাবান গ্রামে।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।